তার জন্য আপনাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন জানাই স্টুডেন্ট ফ্রন্টের সেই সকল সহযোদ্ধাদের যারা বিগত এক সপ্তাহ ধরে এই কলকাতার বুকে বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচির পোস্টারিং থেকে শুরু করে, আমাদের দলের পতাকা লাগানো থেকে শুরু করে, গতকাল রাত থেকে এখনো পর্যন্ত সামান্য কিছু খেয়ে সারা রাত না ঘুমিয়ে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করে চলেছেন। আমার সেই সকল কমরেডদের, সহযোদ্ধাদের আমি সংগ্রামী অভিনন্দন জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। এটার হামকো আচ্ছা লাগা মমতা ব্যানার্জি যে কথা বলে ধর্মবাবার মিটিংয়ে আমার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল, আজ সেই বাক্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আজকে শুধু নয়, গতকাল থেকে যেভাবে মমতা ব্যানার্জির দলদাস কলকাতা পুলিশ মাইক করতে বাধা দিয়েছে, পতাকা লাগাতে বাধা দিয়েছে, এখানে সমাবেশ করার ক্ষেত্রে বিভিন্ন রকম বাধা সৃষ্টি করেছে, তারপরেও সমস্ত বাধাকে উপেক্ষা করে আমরা সমাবেশ করছি। এর জন্য আরো একবার আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকের সমাবেশ অধিকার সমাবেশ। এই সমাবেশে আমি ছাত্র প্রতিনিধি হিসাবে আপনাদের সামনে এই রাজ্যের আমাদের ছাত্রদের যেভাবে শিক্ষার মৌলিক অধিকারকে হরণ করা হচ্ছে সেই বিষয়ে বক্তব্য রাখতে চাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে কেন্দ্র সরকারের একটি রিপোর্টে প্রকাশ হয়েছে যে পশ্চিমবঙ্গ সারা দেশের মধ্যে প্রথম হয়েছে। আমি তো অবাক হয়ে গেলাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরা বলে পশ্চিমবঙ্গ কিসে প্রথম হতে পারে? তারপর ডিটেলে গিয়ে দেখলাম রাজ্যের সবচেয়ে বেশি, সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি স্কুল পড়ুয়াহীন স্কুল যদি থেকে থাকে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। যে স্কুলে, যে রাজ্যে কোন স্কুলে প্রায় 3254টি স্কুলে কোনো ছাত্রছাত্রী নেই। আপনারা কল্পনা করুন যে এই রাজ্যের বুকে 6366টা স্কুলে মাত্র একজন করে শিক্ষক, আর কোনো শিক্ষক নেই। এই রাজ্যের শিক্ষার পরিকাঠামোকে, শিক্ষার মৌলিক অধিকারকে এই সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রের সরকার দিন দিন হরণ করছে এবং আমাদের ছাত্রদের অধিকারকে লুণ্ঠন করছে। একই সঙ্গে কলেজ ক্যাম্পাসগুলোতে, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে মমতা ব্যানার্জি আসার পর থেকে কোনো ভোট হয়নি, কোনো নির্বাচন হয়নি, ছাত্র সংসদ নির্বাচন হয়নি। আমরা স্টুডেন্টস বোর্ড আজকে এই অধিকার সমাবেশের মঞ্চ থেকে প্রত্যেকটা কলেজ ইউনিটে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবি যেমন জানাচ্ছি, একই রকম ভাবে সরকারি শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন করতে হবে, এই দাবিও জানাচ্ছি। আসলে এই সরকারের পরিকল্পনা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের গরিব ছেলে মেয়েরা তারা সরকারি স্কুলে পড়ে, যারা যারা বড় লোক তাদের বাড়ির ছেলে মেয়েরা বেসরকারি স্কুলে পড়ে। আস্তে আস্তে সরকারি স্কুলগুলোকে পড়ুয়াহীন করে দিয়ে সেই স্কুলের বিল্ডিং গুলোকে বেসরকারি সংস্থার হাতে, আদানি আম্বানির হাতে বিক্রি করে দিয়ে পিপিপি মডেলকে কার্যকর করে, এনইপি 2020-কে কার্যকর করে এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ডকে ভেঙে দিতে চায় এই রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকার। কারণ এরা প্রশ্ন করাতে পছন্দ করে না। এরা চায় একটা প্রশ্নহীন অনুগত গণপিণ্ড থাকবে, যারা এদের হ্যাঁ হ্যাঁ মেলাবে, না না মেলাবে, এদের কোনো কর্মসূচি, এদের কোনো আইনের বিরোধিতা করবে না। তাই জন্য স্কুলগুলোকে বন্ধ করে দাও, তাই জন্য শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও, তাই জন্য কলেজের ক্যাম্পাসগুলোতে টিএমসিপির বহিরাগত দুষ্কৃতীদের ঢুকিয়ে অন্যান্য বিরোধী ছাত্র সংগঠনগুলোকে মেরে বার করে দাও। এইটাই এদের কালচার। আর আপনারা জানেন, তিলোত্তমা, আমার বোন, আমার দিদি তিলোত্তমাকে যেভাবে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ করে খুন করা হয়েছে, তারপরে আমরা স্টুডেন্ট ফ্রন্ট সর্বপ্রথম যখন স্বাস্থ্য ভবন অভিযান করতে গিয়েছিলাম 9 তারিখ ঘটনার পরে 12 তারিখ আমরা অবাক হয়ে দেখেছিলাম বিধাননগর সিপির নেতৃত্বে আমাদেরকে সেক্টর 5 মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে কখনো আমরা দেখিনি যে মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে গ্রেপ্তার করে।